শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। সামনে তোমাদের বার্ষিক পরীক্ষা এবং বন্ধু খাতা একটা গুরুত্বপূর্ণ জিনিস, কারণ এখানে পনেরো নাম্বার কিন্তু যোগ হতে যাচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষায়। তো আমি এখানে একটি বন্ধু খাতা নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ যে এই বন্ধু খাতাটা যে করেছে সে একদম নর্মাল ওয়েতেই করেছে, কোনো মানে একদম এ ফোর পেপার ইউজ করেছে এরকম না, নর্মাল খাতা পেজ ব্যবহার করেছে এবং কিছু ছবি আঁকাআঁকি করে যে বিষয়গুলো তার টিচার দিয়েছিল সে সেগুলো অ্যাড করেছে এবং কালারফুল কলম দিয়ে সেগুলো লিখেছে। আমরা এখানে মুক্তিযুদ্ধের একটু ভাইব পাচ্ছি। তারপরে হচ্ছে স্বাধীনতা তুমি, এরকম কিছু আছে। তারপরে হচ্ছে গ্রামের বাইস্কোপ, এগুলো আছে। এগুলো থিমগুলো হচ্ছে তোমাদের টিচাররা দিয়ে দিবে, তোমরা সেই থিম অনুযায়ী তোমাদের মতো করে লিখবে। এবং এটা কিন্তু সাইন করা খাতা, হ্যাঁ অবশ্যই টিচারকে দেখাতে হবে এবং টিচার সাইন করবে, তারপরে তোমার নাম্বারটা যোগ হবে। তো লেখাগুলো যাতে পরিষ্কার থাকে, হ্যাঁ কাটাকাটি যাতে না হয় সেই বিষয়টা যাতে থাকে, তাহলে তোমার খাতাটা কিন্তু সুন্দর দেখাবে। তো বন্ধু খাতার নাম্বারটা এক এক স্কুলে এক এক রকম হতে পারে, তবে পনেরো বা দশের কম কোথাও হবে না। তোমাদের যদি বন্ধু খাতা নিয়ে কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্ট বক্সে করতে পারো। এখানে একটি আলপনা দেখতে পাচ্ছি আমরা সুন্দর, এবং লেখাগুলো মোটামুটি ফ্রেশ ছিল। এই তো এটাই ছিল আমাদের একটা বন্ধু খাতা। আমরা আরও বন্ধু খাতা দেখাবো পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।